এইখানে যেই চারটা চুলা দেখতেছেন, এই চারটা হলো মিয়াকো ব্র্যান্ডের। এগুলো হলো আপনার ইন্ডাকশন চুলা। যাদের বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে, বাসায় ছোট বেবি আছে, উত্তম হলো ইন্ডাকশন চুলা। আমি এটার মডেল নাম্বারগুলো আপনাদের বলে দিতেছি। যেমন এইখানে যেটা দেখতেছেন টিসি মার্বেল ফোর, এই পাশে যেটা দেখতেছেন এটা হলো T C marble five four five, নিচে যেটা দেখতেছেন টিসি মার্বেল সিক্স আর টিসি মার্বেল সেভেন। একটু এই জায়গাটা দেখেন, ইনভার্টার, ইনভার্টার, এইখানেও লেখা আছে আপনার ইনভার্টার। এই ইনভার্টার কি? ইনভার্টার হলো বিদ্যুৎ খরচ কমানোর জন্য যে টেকনোলজিটা আবিষ্কার করা হয়েছে তার নাম দেওয়া হয়েছে আপনার ইনভার্টার। এই ইনভার্টার যদি লেখা গুগলে সার্চ দেন তাহলে আসবে বিদ্যুৎ সংকেতের মেরুবদল, মানে বিদ্যুৎ খরচ কমাবে, এই টেকনোলজিটাই হলো ইনভার্টার। এই চারটা চুলাতেই দেওয়া আছে। আর আমি কেন বললাম বয়োজ্যেষ্ঠ মা বাবা, ছোট বেবি যাদের আছে, যারা গরম হিট ধোয়া আপনার সহ্য করতে পারেন না, তাদের জন্য এই চুলাটা উত্তম। কেন বললাম, আসেন এই জিনিসটা আপনাদের আমি দেখাই। এই যে যে ইন্ডাকশন চুলাটা, এটাতে যদি হাঁড়ি না বসান চুলাই চালু হবে না। যেমন দেখেন আমি চালু দিলাম, সাথে সাথে ইজুরো লেখা উঠলো, আর এখান থেকে এই যে বিপ করতেছে, মানে এটা হাঁড়ি না দিলে চালু হবে না। এই ইন্ডাকশনের হাঁড়িগুলো হলো যেটার তলায় চুম্বক ধরবে সেটা চলবে। ইন্ডাকশন বেজ যেটাতে থাকবে, অনেকে এটারে ম্যাগনেট চুলা বইলা থাকেন। আমি এখানে একটা পাত্র দিলাম, কিছুটা পানি দিব, শুধু আপনি আপনাদের বোঝাবো জিনিসটা, খেয়াল করে আপনারা শুনবেন, দেখবেন আপনার জন্য কোনটা নিরাপদ হবে বুঝা তারপরে জিনিস কিনবেন। অনেক চাপ দিলাম, চালু হইলো, দেখেন এবার আর বন্ধ হবে না। এটা দিয়ে আপনার বাড়বে, এটা দিয়ে আপনার কমবে, স্ক্রিনে আপনি এটা দেখতে পারবেন। আর ইন্ডাকশন চুলা কিন্তু একদম চটজলদি, মানে দেওয়ার সাথে সাথেই আপনার হিট হয়ে যায়, নগদই আপনার হিট হয়ে যায়। যদি আপনি চা খান, দুই চার জনের জন্য যদি চা বানান সর্বোচ্চ এক মিনিট লাগবে। যেমন দেখেন এখানে দশ সেকেন্ডের ভিতরে কিন্তু পানি অলরেডি এখানে গরম হয়ে গেছে। মানে এটা বইরা যদি আপনি চা বানান ছয় সাত জনের চা, তাহলে আপনার এক মিনিটের ভিতরে হয়ে যাবে। দেখেন এই যে দেখেন পানিটা যে গরম হয়েছে, তিরিশ সেকেন্ড হয় নাই আমি একটা কথা বলতে বলতে, দেখেন কিরকম গরম হয়েছে, বয়েল উঠতেছে। আমি তো পানিতে হাত দিতে পারবো না, কিন্তু আমি এখানে চুলাতে হাত দিতে পারবো। আরো গভীরভাবে যদি আমি এটা আমি আপনাদের বুঝাইতে যাই যে বয়োজ্যেষ্ঠ মা থাকলে তার জন্য কতটুকু সেভ হবে, দেখেন আমি এখানে একটা টিস্যু দিলাম, হাঁড়িটা উঠাইছি, দেখেন চুলাটা বন্ধ হয়ে গেছে। আবার আমি কোনো অন সুইচে অফ সুইচে টাচই করব না, আমি পাত্রটা এখানে বসাবো, চালু হয়ে যাবে। দেখেন চালু হয়ে গেছে অটোমেটিকলি। আপনার যদি ছোট বেবি থাকে, যেই মা বোন রান্না করবেন তার জন্য কতটুকু নিরাপদ। আপনি কি কোনো আগুনের চুলার কাছে কিংবা কোনো চুলার কাছে এই ধরনের টিস্যু ধরতে পারবেন? ধরার সাথে সাথেই পুড়ে যাইব। আর এই যে দেখেন পানি ফুটতাছে, বয়েল হইতেছে, ধোয়া বাড়ি হইতেছে। আমি পাত্রটা সরাই, এইবার আপনারা আমি টিস্যুটা দেখাই। এবার গভীরভাবে বলছেন তো এই জিনিসটা যে কতটুকু আপনার ফ্যামিলির জন্য সেভ হবে। এরপরে আসেন, যে চুলা ভাতের মা তেল ঝোল পড়বে স্বাভাবিক, কিন্তু এখানে পানি টানি পড়লে কতটুকু সেফ, অনেকেই অনেক খুঁটিনাটি অনেকভাবে জিজ্ঞাসা করেন। তো আমি একবারে ক্লিয়ার করতে চাই। দেখেন এই যে আমি এখানে পানি দিলাম, ডাইরেক্ট চুলাতে পানি দিলাম, এখানে পানি দিলাম। আপনারা যদি এখানে খেয়াল করেন দেখেন ভিতরে কিন্তু পানি বয়েল হইতেছে, এই যে ভিতরে পানি ফুটতেছে। আর এই দেখেন আমি এখানে পানি দিয়ে হাতেইতেছি, ভালো করে গভীরভাবে দেখেন। আমি শুধু এই জিনিসগুলা বুঝাইতে চাইতেছি যে আপনি জিনিসটা বুঝা শুইনা পারফেক্ট ভাবে কিনেন, কারণ একটা চুলা কিনলে তো আবার দুই মাস পরে আরেকটা কিনবেন না যে এটা ভাল লাগতেছে না, এটা আমার মন মতো হয় নাই। এর জন্য ক্লিয়ার ভাবে বুঝা তারপরে জিনিস কিনেন, যাতে আপনার টাকা অপচয় না হয়। আরেকটা জিনিস হইলো, যখন এই এইখানে হাঁড়ি বসাইবেন, হাঁড়ি দিয়ে চাল ডাল বিভিন্ন জিনিস ধুইতে পারেন, হাঁড়ির তলাটারে মুইসা তারপরে এখানে আপনি বসাইবেন। আপনি ধরেন এই ধরনের একটা ফ্রাই প্যান দিয়ে এখানে আপনি মাছ ভাজলেন কিংবা ডিম ভাজলেন, টাস টাস করে ছিটবে, এখানে এখানে চতুর্পাশে যাবে, ওগুলাতে কোনো সমস্যা নাই। বলছি তলায় যেন না থাকে, তাহলে আপনার এই জিনিসগুলা অনেক বছর যাইব। আরেকটা জিনিস হলো যে এই চুলায় কতটুকু ওজন দেওয়া যায়, অনেকেই কিন্তু আপনার চুলার উপরে দাঁড়ায় দেখায় দেয়, তার মানে কি আপনি পঞ্চাশ কেজি রাঁধতে পারবেন? ভাই এই চুলা কিসের জন্য তৈরি হয়েছে বলতে পারবেন কেউ? যে এটা বাসার জন্য তৈরি হয়েছে। তো একটা ফ্যামিলি বাসায় সাত আট কেজির বেশি লাগে, সাত কেজির বেশি লাগে, সাত কেজি ভাত রানবেন কেউ? হয়তোবা কুরবানি আসলে গোশ রানবেন। সেক্ষেত্রে আমি বলবো যে এইটাতে যদি আপনারা সর্বোচ্চ মানের ওয়েট দেন তাহলে সাত কেজি, যারা দশ কেজি বিশ কেজি পনেরো কেজি রানবেন এই ক্যাটাগরি, শুধু এটা না, এই ক্যাটাগরির কোনো কোম্পানির চুলা দিয়েই হইব না। বিক্রির জন্য অনেকেই অনেক কিছু বলবো, পুরো ভিডিও দেখবেন, আমার এখানে কোনো চিটিং নাই, হয় আপনি কিনবেন নাইলে নাই। আমি যা আছে অ্যাকুরেট ভাবে কথা বলে আপনার কাছে বিক্রি করুন, যাতে আপনার সাথে আমার সম্পর্ক যাতে নষ্ট না হয়। এরপরে আসেন যেটা মেইন জিনিস, যেটা ইনভার্টার। এই চুলার বিদ্যুৎ খরচ কত, এইটা হলো মেইন জিনিস, এটা সবার আগে অনেকেই জানতে চান। তো ইনভার্টার থাকার পরে কত টাকা খরচ হয়, আমি একবারে এরকম ভাবে আইডিয়া দিমু যাতে আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট বুঝই যে কয় টাকা খরচ হইতেছে আমার, এটা আমি বুঝই এই জিনিসটা আমি কিনবো। এই যে অনেকে একশো দেড়শো দুইশো টাকায় পুরো মাস রান্না বান্না করে খাওয়াই দেয়, তাড়াতাড়ি নেন অফারে দিলাম মাত্র দুইশো খরচ হইব। ভাই আসল ঘটনা জানেন, যাই না তারপর জিনিস কিনেন। ইনভার্টার তো আছেই, এরপরে কত খরচ হইব? প্রত্যেকটা চুলার ওয়াট হলো আপনার দুই হাজার থেকে বাইশশো। বাসায় ইউনিট কত টাকা ক্যালকুলেশন করেন। যেমন আমরা যে rice cooker two point eight litre ব্যবহার করি, এক হাজার ওয়াট থাকে, ভাত কিংবা তরকারি রান্না বান্না করা যায়, ওটার মধ্যে মাসে খরচ হয় আপনার কয় টাকা, একটা জাস্ট আইডিয়া দিই। ধরেন এক হাজার ওয়াট দিয়েই যদি আপনি টানা এক ঘন্টা ইউজ করেন, এক হাজার ওয়াট টানা এক ঘন্টা বন্ধ একেবারে যদি না করেন, টানা এক ঘন্টাই যদি চলে তাহলে আপনার এক ইউনিট খরচ হবে। আপনার ঘরের ইউনিট কয় টাকা? ঢাকা শহরে দশ টাকা, মফস্বল টাউনে পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা। আমি দশ টাকার হিসাব দিয়ে আপনারা বুঝাই দেবো। টানা এক ঘন্টা বিরামহীনভাবে যদি চালান তাহলে এক ইউনিট খরচ হবে দশ টাকা এক ঘন্টা। এক ঘন্টায় আপনার ফ্যামিলির রান্না কোনোদিনও হইব না, কমসে কম দুই ঘন্টা আপনার লাগবেই। তো দুই ঘন্টা করে যদি দৈনিক ব্যবহার করেন সেক্ষেত্রে মাসে আপনার ছয়শো টাকা। আমি আপনারা বলবো পাঁচ থেকে ছয়শো টাকা। কারণটা হলো ভাতের যখন বলক আসবে চুলা কিন্তু আপনি কমাই দিবেন, তরকারি বলক আসলে চুলা কিন্তু আপনি কমাই দিবেন। এবার রিজে আপনার পাঁচ থেকে ছয়শো টাকা আসবে যাদের একটা সিলিন্ডার খরচ হয় চার পাঁচজন ফ্যামিলি মেম্বার, যাদের যাদের আট থেকে দশ জন আপনার সিলিন্ডারই দুইটা লাগে, তাদের কিন্তু ভাই এক হাজার থেকে বারো চোদ্দশোর নিচে কোনোভাবেই সম্ভব না। এর নিচে চিন্তা ভাবনা করতে পারবেন না। তবে এটা গ্যাসের চাইতে নিরাপদ। গ্যাসের সিলিন্ডার যেমন একটা ভয় থাকে, আতঙ্ক থাকে, এইটার মধ্যে যদি কোনো কিছু হয়, কোথাও ভিতরে তার পুইরা যাইব না সার্কিট জ্বলে যাইব, কোথাও কোনো কিছু ফিউজ নষ্ট হয়ে যাইব, গ্যাসের চুলার মতো ভাই কোনো কিছু হইব না। এর দিক দিয়ে একদম আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। এই চুলার সাথে যদি কেউ কোনো হাঁড়ি সেট নিতে চান, আমি দেখা দিই, ভাঙ্গা ভাঙ্গা নিতেও পারবেন, একসাথেও নিতে পারবেন। এই যে এইখানে দেখেন, এটার দুইটা কালার হবে, একটা ব্রাউন কালার, একটা রেড কালার। রেড কালারটা আমি এখানে খুলে রাখছি, এটা চব্বিশ সিএম, এটা বিশ সিএম, এটা চব্বিশ সিএম, এটা ছাব্বিশ সিএম। টোটালি একটা সেট, এটারে সেভেন পিস বলা হয়। চারটা হাঁড়ি তিনটা ঢাকনা, এই হলো সেভেন পিস। এবং ফ্রাই প্যানে যদি কখনো ঢাকনার প্রয়োজন বোধ করেন, এটা এখানে আপনারা দিতে পারবেন। এই হলো পুরো সেটটা, কিয়াম ব্র্যান্ডের সিরামিক্স কোটিং সবচাইতে আপগ্রেড। আরেকটা কথা বলে রাখি যে এই যে যে জিনিসটা, এটা কিন্তু আমাদের বাংলাদেশি বিআরবি তৈরি করে কুষ্টিয়া ফ্যাক্টরি, তবে চায়নার জিনিসের থেকে অনেক ভালো, অনেক বেটার জিনিস। আমি এটা নিয়ে গর্ববোধ করি যে এই জিনিসটা খুব ভালো, ভালো ক্যাটাগরির জিনিস, চায়নার থেকে হাজার গুণে ভালো। আর যেহেতু এখন শীতকাল, অনেকেরই রুম হিটারের প্রয়োজন, এটার সাথে আমি একটা room heater আমি আপনাদের দেখাই দিই। দেখেন একদম লাক্সারি মডেলের টিসিএল ব্র্যান্ডের, ব্র্যান্ডটা হলো টিসিএল। এই প্রোডাক্টটা মূলত তৈরি হয়েছে চায়না, কোরিয়া, জাপান এইসব দেশের জন্য, বাংলাদেশের জন্য এই প্রোডাক্টটা তৈরি হয়নি। এটা লাক্সারিয়াস একটা জিনিস। আমি আপনাদের এই এই যে যে জিনিসটা, এই টিসিএল লেখা ছাড়া বাকি যা আছে সবই কিন্তু আপনার এই ধরনের চায়না কোরিয়ান ভাষায় লেখা, মানে এটা আপনার বাংলাদেশের জন্য তৈরি হয়নি, তৈরি হয়েছে এটা বাংলাদেশের জন্য। এটা আমি আপনাদের দেখাই দিব। এটা হলো কিভাবে চালাবেন একদম পার্ট টু পার্ট, কারণ এই ভাষাগুলো আমরা জানি না, আমি আপনাদের একদম ক্লিয়ার করে বলে দিতেছি। দেখেন এই যে এইখানে একটা চিহ্ন দেওয়া আছে, যদি এইখানে দেন এক হাজার পঞ্চাশ ওয়াট টানবে, এক হাজার পঞ্চাশ ওয়াট, খেয়াল করে শুনবেন। যদি এটাকে মাঝখানে দেন, এই যে এই জায়গায় দেন একুশশো ওয়াট টানবে। যদি আপনারা এটাকে এই জায়গায় দেন তাহলে শুধু বাতাস বের হবে, কোনো রুম হিট হবে না, শুধু বাতাস বের হবে। আর এই জায়গায় দিলে অফ। এরপরে এটা যদি মুভিং এর জন্য দরকার হয়, এখানে তো আমি অপশন দেখালাম মুভিং এর অপশন, এইখানে দিবেন আপনার মুভিং হবে একুশশো ওয়াট টানবে। যদি আপনারা এইখানে দেন আপনার এইটা মুভিং হবে এক হাজার পঞ্চাশ ওয়াট টানবে। আর এখানে যদি দেন মুভিং হবে আর শুধু বাতাস দিবে আপনাকে, শুধু বাতাস। এবার ছোটটা দিয়ে একটু আপনাদের দেখাই। দেখেন এই যে এখানে একটা ফ্যানের অপশন দেওয়া আছে। এই ফ্যান কি, অনেকেই কিন্তু বিক্রির জন্য বলে যে এই ফ্যান দিয়ে আপনি বাতাস পাইবেন, এগুলি বাতাসের জন্য না ভাই, এটা দিয়ে কি পাইবেন আমি ক্লিয়ার করে দিই। দেখেন শুধু ফ্যান, শুধু ফ্যান চলবে, যেই হালকা বাতাসটা বের হবে এটা আপনার শরীরেই লাগবে না। এই যে এইখানে দিলাম, এখানে ওয়ান লেখা আছে, দেখেন ওয়ানে হলো সাতশো পঞ্চাশ ওয়াট আর টুতে হলো আপনার পনেরোশো ওয়াট। এখন আপনি এই জিনিসটা যে ঘন্টার পর ঘন্টা চালাইবেন, এই যে ভিতরে সিরামিক্সের কয়েল, এই কয়েলটা গরম হইব না অনেক, কয়েলটা গরম হইব, ওই পিছের থেকে বাতাস দিয়ে সামনে দিয়ে কয়েলের গরমটারে বাইর করব। এটা হলো রুম হিটারের কাজ। এখন পিছনের যে ফ্যানটা আছে ওইটা মেন যেই কাজটা, এখানে এই যে কয়েলটা যখন আপনার অনেক সময় ধরে চালাবেন, আপনার এটা গরম থাকবে। আতখা যদি আপনি এটারে বন্ধ করে দেন তা কয়েলের গরমে এই বডিগুলো আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়। ইঞ্জিনিয়াররা এই জিনিসটারে দিছে। একটু এই জায়গাটায় যদি আপনারা খেয়াল করেন, দেখেন আমি এটারে বন্ধ করলাম না, একবারে ফ্যানে দিলাম। ফ্যানে দিয়া, যার টাকার মায়া আছে আমার এই কথাটা শুনে রাখবেন, ফ্যানে দিয়া আপনি এটারে বিশ সেকেন্ড চালাইবেন, বিশ সেকেন্ড এই কয়েলের গরমটা সব বার হয়ে যাইব, ঠান্ডা করে ফেলবো কয়েলটারে, তারপরে আপনি বন্ধ করে দিবেন। এই এক room heater আপনার দশ বছর যাইব, কোনোদিন নষ্ট হইব না। আর এটার সিস্টেমটা হইলো যেমন মুভিং এর সিস্টেমও দেওয়া আছে। আরেকটা জিনিস, অনেকের ছোট বেবি আছে, বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে, কিংবা টিনের ঘর, বিল্ডিং ঘর না, টিনের ঘর, তাদের টিনের ঘরে কিন্তু রুম সহজে আপনার গরম হয় না। সেক্ষেত্রে কি হয়, আপনার খাটের মধ্যে কিংবা এরকম কম্বলের সাথে নিয়ে ব্যবহার করতে হয়। এটা একটু সেফটি সিস্টেম সবগুলাই, এগুলার মধ্যেও যে টেকনোলজি এটার মধ্যে একই টেকনোলজি। ধরেন এটা যদি কাইত হয়, এই দেখেন বন্ধ হয়ে গেছে। এটার বন্ধ হওয়ার কারণ হলো এই তলাটায় দেখেন, এই জিনিসটা যখন এখানে চাপ খায় থাকে তাহলে জিনিসটা চলে, যদি একটু নড়চড় হয় এই যে বন্ধ হয়ে গেছে, এই যাবর ছাড়লাম, এই যাবর চালু হয়ে গেছে, এই দেখেন এই বন্ধ হয়ে যায়, এই চালু হয়ে যায়। একদম সেফটি একটা জিনিস। মার্ভেল ফোর, মার্ভেল ফাইভ, এই দুইটার সাথে একটা করে কড়াই আছে। কিরকম কড়াই আমি আপনাদের দেখাই দিই, দেখেন এটা যাতে আপনারা চেক করে আমরা বুঝাই দিতে পারি। এই একটা কড়াই থাকবে, এটার সাথে আপনার ওয়ারেন্টি কার্ড থাকবে। এখানে একদম পরিষ্কারভাবে আমি ক্লিয়ার করে আপনার কাছে জিনিস বিক্রি করবো। আমি আগেই বলছি এই দোকানে কোনো চিটিং নেই, একদম ডাইরেক্ট যা আছে তা পাইবেন। এই দেখেন one years Miyako service centre, খেয়াল করে শোনেন, Miyako service centre, Miyako product for service, একদম ক্লিয়ার ভাবে লেখা আছে। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। বিক্রির জন্য হয়তোবা এটা অনেকে পাঁচ বছর দশ বছর পাল্টাই দেবো, নতুন দেবো, অনেকেই অনেক কিছু কয়, ওগুলা কথায় না শুই না যেটা একরেট বাই দুই লাখ টাকা আইফোন কিনলো গ্যারান্টি ম্যারান্টি দেয় না আমেরিকান কোম্পানি। চার পাঁচ হাজার টাকার চুলায় যদি কোনো দোকানদার কয় যে পাল্টাইয়া নতুন দিমু, ভাই ও বেচার পরে আর আপনারা চিনবই না। এটা বাস্তব, একদম বাস্তব। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি কোম্পানি দিব। আমি একটা চুলা বেশি আপনাদের দুই তিনশো চারশো পাঁচশো যাই লাভ করি, আমি কি পাল্টাই আর একটা দিতে পারবো, কিংবা একটা কয়েল পাল্টাই আপনারা দিতে পারবো যদি কোম্পানি না দেয়? একদম অ্যাকুরেট কথা বলছি যে কোম্পানি যা দেয় আপনারা আমি তাই দিব। এখন আমি আপনাদের প্রাইস সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিই। T C Marvel four, T C Marvel five, এই দুইটার যেটাই নেবেন সাথে এরকম একটা কড়াই থাকবে। আর এগুলোর বর্তমান দাম সাড়ে পাঁচ হাজার টাকা, কোম্পানির রেট সাড়ে পাঁচ হাজার। আমাদের কাছ থেকে ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট দিয়ে আপনি এই দুইটার যেইটা নেন সাত দিনের একটা অফারে পঁয়তাল্লিশশো টাকা দাম থাকবে। আর এখানে যে দুইটা দেখতেছেন T C Marvel six, T C Marvel seven, দোনোটাই ইনভার্টার টেকনোলজির। এগুলোর বর্তমান দাম হলো আপনার পাঁচ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে এখান থেকে যেইটাই নিবেন ওইটার দাম থাকবে মাত্র চার হাজার টাকা। আর এই সেটের দাম বর্তমান দাম পঁয়তাল্লিশশো টাকা, ডিসকাউন্ট দিয়ে এই চুলার সাথে এই সেট এড করে নিলে সাতত্রিশশো টাকা রাখবো। আর এই যে room heater, luxury royal রাজকীয় যে room heater, আপনার ঘরের যেই জায়গায় রাখবেন ঘরের সৌন্দর্যই চেঞ্জ হয়ে যাইব। আপনার যদি এসি রুম থাকে, এসি রুমে এখানে আমি যেটা সাইডে রাখছি শুধু একটা নর্মাল বাতাস ঘুরা ঘুরা চতুর্পাশে বাতাসটা দিতেছে, এসির হাওয়াটারে চতুর্পাশে মুভমেন্ট করবে, ঘুরাবে। আপনার এসি যদি চালান দশ মিনিট, এটা যদি সাইডে রাখেন এখান থেকে যে বাতাসটা বাড়িতেছে পুরা ঘরটারে আপনার বাতাসটা ঠান্ডা রাখবে।
এটার বর্তমান দাম আট হাজার পাঁচশো, তবে ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে এই লাক্সারি যে রুম হিটারটা আছে এটার দামটা রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো। তারপরেও একটা আমার পক্ষ থেকে ডিসকাউন্ট আছে যে অনেকে প্রবাস থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মাল নেন, এইরকম বড় একটা জিনিস নিতে আপনার তিন থেকে চারশো টাকা খরচ হইব। তিনশো টাকাই ধরেন, তিনশো টাকা আরো কম, ছয় হাজার দুইশো টাকা দিলে এটা আপনারা নিতে পারবেন। এইখানে যেটা দেখতেছেন জে এল নিভা সিরামিক্স, এগুলো সিরামিক্স হিটার। এটা মিয়াকো কোম্পানি ইম্পোর্টার, এটাও মিয়াকো কোম্পানির ইম্পোর্টার, সবগুলোই মিয়াকো কোম্পানির প্রোডাক্ট। তবে এটারও আপনার বর্তমান দামটা হলো আপনার সাড়ে চার হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে এটার দামটা রাখবো মাত্র তিন হাজার টাকা। এই অফার সাত দিনের জন্য। room heater যদি ব্যবহার করেন, ধরেন এগুলা যদি বিল্ডিং করে ব্যবহার করেন, দশ থেকে পনেরো মিনিট যদি আপনি চালান, আপনার গতর থেকে অবশ্যই কম্বল নামায় ফেলতে হবে, কারণ দশ পনেরো মিনিটে আপনার রুম এটা অলরেডি গরম হয়ে যাবে। এটা যদি সারা রাত্র চালাইতে চান তাহলে কম ওয়াট দিয়া চালায়েন, অর্ধেক ওয়াট দিয়া চালায়েন, টিকতে পারবেন না। এই room heater যদি চালান আপনার দৈনিক এক ঘন্টা দুই ঘন্টা করে যদি চালান, মাসে আপনার তিন থেকে চারশো টাকার মতো খরচ হবে। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। অনেকে বলেন যে ভাই ডেলিভারি ফ্রি দেন, ভাই ফ্রি কেমনে আপনার আমি দিমু, কন কেমনে ফ্রি দিমু? আপনার টাকা আপনার এই দাম বেশি রেখে আপনার জিনিস আপনার এই দিমু, আমি ফ্রি কমু কিসের জন্য? যা ভাড়া হয় তা দিয়ে আপনি জিনিস নিয়ে নিবেন। আর যারা ঢাকার বাইরে থেকে কিংবা প্রবাস থেকে নিবেন, সর্বপ্রথম বইলা দিমু যে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়া যার থেকে মাল মাল আপনি কিনেন, দোকানপাট দেখা তারপরে দয়া করে বুকিংটা দিয়েন। এক হাজার টাকা বিকাশে আমাদের পাঠাইবেন, আমরা মাল চেক করে এখান থেকে হোম ডেলিভারি দিয়ে দিব, আপনার বাসায় যাইব, মাল খুইলা দেখা চেক কইরা তারপরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমার এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।